ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে ই শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। শিক্ষার্থী বন্ধুরা, ইতোমধ্যেই তোমাদের পনেরোতম সপ্তাহের অ্যাসাইনমেন্টটি প্রকাশিত হয়েছে। তো এই পর্যায়ে আমি তোমাদের সাথে পনেরোতম সপ্তাহের সাধারণ বিজ্ঞান অ্যাসাইনমেন্টটি নিয়ে আলোচনা করব। তাহলে চলো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। অ্যাসাইনমেন্টটি হচ্ছে, অর্ক একটি একটা টবে পেঁয়াজ লাগিয়ে জানালার পাশে রোদের আলোতে রেখে দিয়েছে। কিছুদিন পর এর সবুজ পাতা গজিয়ে বেশ বড় হয়েছে। সে বেশ পুলকিত হয়ে প্রতিদিন এটি পর্যবেক্ষণ করছে। তার বড় ভাই তাকে জানালো যে এখানে একটি বিশেষ প্রক্রিয়া ঘটছে যার মাধ্যমে পরিবেশে অক্সিজেন ছড়াচ্ছে। এ বিষয়টি পরীক্ষণের জন্য হাইড্রিলা উদ্ভিদ ব্যবহার করে অক্সিজেন বের হওয়ার ঘটনা দেখা যাবে। তো আমাদের এখানে প্রথম প্রশ্ন হচ্ছে, এই বিশেষ প্রক্রিয়াটির নাম কি? শিক্ষার্থী বন্ধুরা, তারপর দেখো কেন এটি শুধু সবুজ উদ্ভিদেই ঘটে। আচ্ছা, তো এখানে একটা বিষয় বলে রাখি, এই প্রশ্নটিতে অনেক ক্রিটিক্যাল আছে। যদিও প্রশ্নটির উত্তর এক লাইনে, কিন্তু এক শব্দেও কিন্তু এই প্রশ্নটির উত্তর দেওয়া যায় শুধু একটা শব্দের মাধ্যমে। কিন্তু এই প্রশ্নটিতে একটি পেজ রয়েছে। পেজটি দেখো, এই বিশেষ প্রক্রিয়ার নাম কি? এখানে দেখো, লক্ষ্য করো, এখানে একটি বিশেষ প্রক্রিয়া ঘটছে যার মাধ্যমে পরিবেশে অক্সিজেন ছড়াচ্ছে। তো বিশেষ প্রক্রিয়াটি কি? বিশেষ প্রক্রিয়া ঘটছে যার মাধ্যমে, অর্থাৎ ওই প্রক্রিয়ার মাধ্যমে অক্সিজেন ছড়াচ্ছে, তাই না? তা প্রক্রিয়াটা কি, কার মাধ্যমে অক্সিজেন ছড়ায়? তোমরা জানো ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে যে কোনো কিছু চারিদিকে ছড়িয়ে পড়ে, তাই না? তো এটা এইভাবে বোঝা যাচ্ছে, এই যে বিশেষ প্রক্রিয়া, এই শব্দটিকে যদি আমরা প্রাধান্য দিই তাহলে বোঝা যাচ্ছে প্রক্রিয়াটি হচ্ছে ব্যাপন, তাই না? কিন্তু এর পরের অংশটিতে আহ এই পরের অংশটিকে একটু আহ অন্যভাবে দেখা যায়। দেখো কি বলছে, কেন এটি শুধু শুধু সবুজ উদ্ভিদই ঘটে? কেন এটি এটি কি কি এই যে অক্সিজেন আহ শুধু সবুজ উদ্ভিদে কি ঘটে? অক্সিজেন উৎপন্ন হয়, তাই না? অর্থাৎ অক্সিজেন যে উৎপন্ন হয় সেটা কার মাধ্যমে বা কোন প্রক্রিয়ায়? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়। তাহলে এই দুটি যেহেতু একই শব্দ বা একই প্রশ্নের মধ্যে দেওয়া আছে, এবং এই অংশটিকে এই অংশটি হতে বোঝা যাচ্ছে যে এই প্রশ্নটি হবে কি সালোক সংশ্লেষণ, তাই না? তো এখানেই পেজটি রয়েছে। কাজেই আমরা প্রশ্নটি এমনভাবে উত্তর করব, আমরা ব্যাপনেও যাব না, সালোক সংশ্লেষণেও যাব না, আমরা এমনভাবে উত্তরটি করব যাতে উত্তরটি, যেহেতু আমাদের এখানে মার্কস এক, তো ওই এক মার্কসের যে উত্তর, এক শব্দের যে উত্তর, সেটি আমাদের প্রশ্নের মধ্যে, এই উত্তরের মধ্যে থাকলেই হবে। তাহলে আমরা এমনভাবে উত্তরটি করব যাতে তোমাদের স্যার তোমাদেরকে নাম্বার দিতে বাধ্য হন, ঠিক আছে? স্যার যদি ব্যাপন প্রক্রিয়াকে যদি সঠিক ধরেন তাহলে তুমি নাম্বার পাবে, যদি সালোক সংশ্লেষণকে যদি প্রাধান্য দেয় তবে তবে এক্ষেত্রেও তুমি নাম্বার পাবে। সো দেখো আমরা কিভাবে উত্তরটি করব। আচ্ছা যাই হোক, সেটা পরে বলবো। তো এখানে দেখো নির্দেশনা, এক নম্বর জন্য যে নির্দেশনা সেটি বলছে প্রক্রিয়াটির নাম উল্লেখ করবে এবং যৌক্তিক কারণ উল্লেখ পূর্বক ব্যাখ্যা হবে, অর্থাৎ তোমাদেরকে কারণ লিখতে হবে, ঠিক আছে?
কারণ লিখতে হবে। তারপর দেখো দুই, সামগ্রিক প্রক্রিয়াটি দেখাও, সামগ্রিক প্রক্রিয়াটি দেখাও। তো এখানেও কিন্তু আবার অনেক উত্তরের সাথে তোমরা দেখবে যে তোমাদের এরকম প্রশ্নের উত্তর অনেকেই দিয়ে থাকে, কিন্তু এই অংশের সাথে হয়তো আমাদের অনেকেরই মিলবে না। কারণ আছে, এখানেও কিন্তু একটু কারণ আছে, আমরা সেটা বলবো যে সামগ্রিক প্রক্রিয়াটি কি প্রক্রিয়া হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, এই প্রক্রিয়াটি দেখাতে হবে। এবং অক্সিজেন বের হওয়ার পরীক্ষণটি করার জন্য হাইড্রিলা উদ্ভিদ ব্যবহার করার সুবিধা কি, তো অর্থাৎ ওই হাইড্রিলা উদ্ভিদ আমরা কেন ব্যবহার করি তার সুবিধা কি আমাদেরকে লিখতে হবে। এবং এই অংশ হতে বোঝা যাচ্ছে যে প্রক্রিয়াটি দেখাতে, প্রক্রিয়া কি সালোক সংশ্লেষণ, সেটা কিভাবে ঘটে তা আমাদেরকে ওটা একটা ব্যবহারিক পরীক্ষা মনে হচ্ছে, তাই না? এই অংশটি এই অংশটি হতে প্রশ্নটি দেখে মনে হচ্ছে যে এটা একটি ব্যবহারিক পরীক্ষা, কিন্তু এই যে নির্দেশনা, এই নির্দেশনাটি গুরুত্বপূর্ণ, তাই না? দেখুন নির্দেশনা কি বলছে, সামগ্রিক প্রক্রিয়াটি সমীকরণের মাধ্যমে দেখাবে, অর্থাৎ কি পরীক্ষণের মাধ্যমে দেখাতে হবে না, সমীকরণের মাধ্যমে দেখাতে হবে, জিনিসটা বুঝছো? তো যে কারণে আমরা কিন্তু সমীকরণের মাধ্যমে দেখাবো। তো অনেক যারা মূলত উত্তর দেয় তারা কিন্তু এই নির্দেশনা না পড়ে শুধুমাত্র এই প্রশ্নগুলো থেকে উত্তর দেয়, যে কারণে কি হয় অনেক কনফিউশন হয়, প্রশ্নগুলোর উত্তরে অনেক ভুল আসে এবং তোমরাও কি ভুল দেখে দেখে ভুল লিখো। কিন্তু এই নির্দেশনা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, নির্দেশনা ভালোভাবে না বুঝলে তোমার উত্তরটাই কি হবে, ভুল হবে। অর্থাৎ তোমাদেরকে এই প্রক্রিয়াটি দেখাতে হবে কিসের মাধ্যমে, সমীকরণের মাধ্যমে। তারপর পরীক্ষণে হাইড্রেলা উদ্ভিদ ব্যবহার করার কারণ ব্যাখ্যা করতে হবে। তিন নম্বর বলছে এই প্রক্রিয়াটি, অর্থাৎ এই প্রক্রিয়াটি কি প্রক্রিয়া হচ্ছে সালোক সংশ্লেষণ, এটি যদি না ঘটে তাহলে প্রাণীকুলের জন্য হুমকি স্বরূপ হবে কিনা তার যৌক্তিকতা নিরূপণ করবে। অ্যাসাইনমেন্টটির যে শিরোনাম তা হবে জীবজগতে সালোক সংশ্লেষণের গুরুত্ব ও তাৎপর্য। এবার দেখো আমরা এই প্রথম প্রশ্নের উত্তরটি কিভাবে দেই। আমার কাছে যদিও পারফেক্ট হচ্ছে, আমি মূলত একশো ভাগই শিওর যে তোমাদের এই প্রশ্নটির উত্তর হবে সালোক সংশ্লেষণ। তো দেখো, তবে এরপরও কোনো রিস্ক নেব না, আমরা উত্তরটি এমনভাবে করব যাতে ব্যাপনটাও আসে সালোক সংশ্লেষণও আসে। তো দেখো আমরা কিভাবে দিচ্ছি, এটা কিন্তু একটা কৌশলের মাধ্যমে উত্তরটি আমরা এনেছি যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কিসের কোন প্রক্রিয়ায়, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে উৎপন্ন অক্সিজেন, অর্থাৎ এই প্রক্রিয়ার মাধ্যমে যে উৎপন্ন যে অক্সিজেন উৎপন্ন হয় তা ব্যাপন প্রক্রিয়ায় পরিবেশে ছড়াচ্ছে। অর্থাৎ আমরা সালোক সংশ্লেষণ এনেছি, ব্যাপন এনেছি। এবার স্যার যদি ব্যাপনকে সঠিক ধরে, ব্যাপন তোমাদের প্রশ্নের মধ্যে আছে, যদি উনি সালোক সংশ্লেষণকে সঠিক ধরে, এটাও কিন্তু তোমার উত্তরের মধ্যে আছে। কাজেই এখানে আহ তোমরা কিন্তু মার্কস পাবে, কোনো ডাউট নেই। অর্থাৎ আমরা উত্তরটিও করলাম একটি কৌশলের মাধ্যমে। এবার দেখো কারণ, কোন কারণ, যে এই প্রক্রিয়াটি কেন শুধুমাত্র সবুজ উদ্ভিদেই ঘটে। দেখো সালোক সংশ্লেষণ একটি জৈব রাসায়নিক প্রক্রিয়া, এটি এটি হচ্ছে একটি রাসায়নিক প্রক্রিয়া। আর কার্বন ডাই অক্সাইড, পানি, আলো এবং ক্লোরোফিলের উপস্থিতিতে শুধু সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন হয়। অর্থাৎ এই প্রক্রিয়া সম্পন্ন হতে হলে কি কি প্রয়োজন? কার্বন ডাই অক্সাইড প্রয়োজন, পানি প্রয়োজন, আলো প্রয়োজন, ক্লোরোফিল প্রয়োজন, এই চারটি জিনিস প্রয়োজন। এবং পানি হচ্ছে, পানি তো যে কোনো উদ্ভিদই গ্রহণ করে, তাই না? আলো, আলো তো ফ্রি, আমাদের সূর্য থেকে পাওয়া যায়। আর কার্বন ডাই অক্সাইডও এখানে কিন্তু আমরা যে যে গ্যাস আমরা ত্যাগ করি নিঃশ্বাসের সাথে সেটি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, এটিও কিন্তু সকল উদ্ভিদই পায়। কিন্তু ক্লোরোফিল এটি কোথায় পাবে? ক্লোরোফিল শুধুমাত্র সবুজ উদ্ভিদেই আছে, এখানেই হচ্ছে মূলত মূল ফ্যাক্ট। তো দেখো, উদ্ভিদের সবুজ অংশ বিশেষ করে পাতাতেই থাকে। সালোক সংশ্লেষের গুরুত্বপূর্ণ উপাদান ক্লোরোফিল, অর্থাৎ এই ক্লোরোফিলটা কোথায় থাকে? উদ্ভিদের যে সবুজ অংশ অর্থাৎ বিশেষ করে পাতায়, পাতার মধ্যে কি থাকে? ক্লোরোফিল থাকে। আর উদ্ভিদের অন্য অন্যান্য যে অঙ্গ যেমন কাণ্ড ও মূলে কোনো ক্লোরোফিল থাকে না, অর্থাৎ ক্লোরোফিল থাকে শুধুমাত্র পাতাতেই, কাণ্ড বা মূলে থাকে না। আর তাই সালোক সংশ্লেষণ শুধুমাত্র সবুজ উদ্ভিদের পাতাই কি হয়, সম্পন্ন হয়। এবার দেখো খ নম্বর প্রশ্নের উত্তর। এই প্রশ্নটিতে বলা হয়েছে যে সালোক সংশ্লেষণ, আহ সালোক শব্দটির অর্থ হচ্ছে সূর্যালোকের উপস্থিতি এবং সংশ্লেষ শব্দটির অর্থ হচ্ছে কোনো কিছু উৎপাদিত হওয়া। এক কথায় সালোক সংশ্লেষ এর অর্থ দাঁড়ায় সূর্যালোকের উপস্থিতিতে রাসায়নিক সংশ্লেষ। যে জৈব রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে সবুজ উদ্ভিদ কোষে সূর্যালোকের উপস্থিতিতে পরিবেশ থেকে গৃহীত কার্বন ডাই অক্সাইড অর্থাৎ সিও টু, এই কার্বন ডাই অক্সাইডের সংকেত হচ্ছে সিও টু, এটা তোমরা মনে রাখবে কারণ পরবর্তী বড় ক্লাসে গেলে এগুলো কিন্তু তোমাদের খুব কাজে লাগবে। সিও এবং টু লিখবে এই ও এর নিচে, ছোট্ট করে লিখবা, ও এর নিচে লিখবা। ও মূল দ্বারা শোষিত জলের বিক্রিয়ায় শর্করা জাতীয় খাদ্যের সংশ্লেষ ঘটে এবং গৃহীত কার্বন ডাই অক্সাইডের সমপরিমাণ অক্সিজেন প্রকৃতিতে অর্থাৎ পরিবেশে নির্গত হয়, তাকে সালোক সংশ্লেষ বলে। এবার দেখো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আলো একটি অপরিহার্য উপাদান। আলোর প্রধান উৎস হচ্ছে সূর্য, আর স্থলজ উদ্ভিদ থেকে মূলরোমের সাহায্যে পানি এবং পানি সংকেত হচ্ছে এইচ টু ও শোষণ করে। আর জলজ উদ্ভিদ দেহতল দিয়ে পানি অর্থাৎ এইচ টু, এখানে এই টুটা কিন্তু ছোট্ট করে লিখবা, এইচ এর নিচে নিচে করে লিখবা, আমি যেভাবে লিখেছি সেভাবে সংগ্রহ করে। সালোক সংশ্লেষণ হওয়ার সময় বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড অর্থাৎ সিও টু পত্ররন্ধ্রের ভেতর দিয়ে পাতায় প্রবেশ করে। এরপর সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিলের সহায়তায় পানি এইচ টু ও ও কার্বন ডাই অক্সাইডের অর্থাৎ সিও টু বিক্রিয়ায় গ্লুকোজ উৎপন্ন হয়। দেখো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার রাসায়নিক সমীকরণ। তো অনেকে কিন্তু উত্তরটি দেখবা যে উদ্ভিদ এনে পরীক্ষণের মাধ্যমে তারা করবে, ঠিক আছে, মূলত এই উত্তরটি এভাবে হবে না, আমাদেরকে নির্দেশনা বলে দিচ্ছে স্পষ্ট করে যে সমীকরণের মাধ্যমে দেখাতে হবে। সো দেখো কার্বন ডাই অক্সাইড এবং তার সাথে পানি এবং মাধ্যম হিসেবে কাজ করবে, মানে এভাবে তোমরা তীর চিহ্ন দিবা এবং উপরে দুটি মাধ্যম লিখবা, এক হচ্ছে আলো আর দুই হচ্ছে কি ক্লোরোফিল। এবং কার্বন ডাই অক্সাইড এবং পানি বিক্রিয়া করে উৎপন্ন হয় গ্লুকোজ, সাথে অক্সিজেন এবং সাথে থাকে পানি। তো দেখো রাসায়নিক প্রক্রিয়াটি দুটি পৃথক উপায়ে সম্পন্ন হয়, দুইটি পৃথক উপায়ে সম্পন্ন হয়, যথা এক হচ্ছে আলোক পর্যায় এবং দুই হচ্ছে অন্ধকার পর্যায়।
এবার অক্সিজেন নির্গমনের পরীক্ষণে হাইড্রিলা উদ্ভিদ ব্যবহার করার সুবিধা কি? এই যে আমরা পরীক্ষণে কি করি, হাইড্রিলা উদ্ভিদ ব্যবহার করি, এর সুবিধাটা কি? হাইড্রিলা হলো মূলাবদ্ধ নিমজ্জিত জলজ উদ্ভিদ। হাইড্রিলার দেহ সম্পূর্ণভাবে পানিতে নিমজ্জিত থাকে এবং তারা মানে এবং তারা কি করে মূলের সাহায্যে মাটির সাথে আবদ্ধ থাকে। সেজন্য হাইড্রিলাকে মূলাবদ্ধ নিমজ্জিত জলজ উদ্ভিদ বলা হয়। এটি পানির মধ্যে থেকে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে, কিন্তু অন্য কোনো উদ্ভিদ তা করতে পারে না। অর্থাৎ পানির মধ্যে থেকেই তারা কি করতে পারে, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে, কিন্তু অন্যান্য উদ্ভিদ এই পানির মধ্যে থেকে এই কাজটি করতে পারে না। তাই আমরা অক্সিজেন বের হওয়ার পরীক্ষাটি করার জন্য হাইড্রিলা উদ্ভিদ ব্যবহার করি। অর্থাৎ মূল কারণটি হচ্ছে এটা যে এই উদ্ভিদটি অর্থাৎ হাইড্রিলাকে কি করা যায়, পানিতে নিমজ্জিত করে পরীক্ষা করা যায়, কারণ সে পানিতে নিমজ্জিত অবস্থায় কি করতে পারে, অর্থাৎ পানির মধ্যে ডুবন্ত অবস্থায় সে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে, যা অন্যান্য উদ্ভিদ পারে না। এই কারণে এটা ব্যবহার করি। আমাদের গ নম্বর প্রশ্ন হচ্ছে যে ওই সালোক সংশ্লেষণ প্রক্রিয়া যদি না ঘটে তাহলে আমাদের প্রাণীকুলের জন্য হুমকি স্বরূপ হবে কিনা। সো দেখো, আমরা জানি প্রাণী অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না, আর অক্সিজেন কেবলমাত্র সবুজ উদ্ভিদেই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে অক্সিজেন তৈরি করে। আমরা কিন্তু এর আগে ওই যে প্রথম প্রশ্নে আলোচনা করেছি যে ওই প্রক্রিয়াটি শুধুমাত্র সবুজ উদ্ভিদেই ঘটে। তাই প্রাণী অক্সিজেনের জন্য সরাসরি উদ্ভিদের উপর নির্ভরশীল। সালোক সংশ্লেষণ হলো উদ্ভিদের অত্যন্ত গুরুত্বপূর্ণ জৈব রাসায়নিক প্রক্রিয়া। এ প্রক্রিয়ায় উদ্ভিদ খাদ্য উৎপাদন করে। জীবজগতে সালোক সংশ্লেষণের গুরুত্ব অপরিসীম। সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটি সম্পন্ন না হলে প্রাণীকুল হুমকির মুখে পড়বে। নিম্নে সংক্ষেপে এর গুরুত্ব আলোচনা করা হলো। তোমরা জানো যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কি নির্গত হয়? অক্সিজেন হয়, অক্সিজেন নির্গত হয়, আর এই অক্সিজেনটি আমাদের নিঃশ্বাসের জন্য অপরিহার্য, অর্থাৎ অক্সিজেন ছাড়া আমরা একটা সেকেন্ডও বাঁচতে পারবো না, তাই না? তো দেখো এর গুরুত্বটা কি? এক নম্বর হচ্ছে সকল উৎস, সকল শক্তির উৎস হচ্ছে সূর্য, আর উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার প্রক্রিয়ায় সৌর শক্তিকে রাসায়নিক শক্তিতে পরিণত করে। দুই, পৃথিবীর সকল উদ্ভিদ ও প্রাণীর খাদ্য প্রস্তুত হয় এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়। তিন হচ্ছে খাদ্য শৃঙ্খলের মাধ্যমে উক্ত শক্তি সকল জীবে সঞ্চারিত হয়। চার, পরিবেশে ভারসাম্য রক্ষায় কার্বন ডাইঅক্সাইড ও অক্সিজেন ও টু এর অনুপাত ঠিক রাখতে সালোক সংশ্লেষণ বিশেষ ভূমিকা পালন করে। এটি হচ্ছে কার্বন ডাই অক্সাইডের সংকেত বা সংক্ষেপে সিও টু, এটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড, এবং এটি হচ্ছে ও টু। ও টু বলতে এটা বোঝায় অক্সিজেন, অক্সিজেনের সংকেত। তোমরা কিন্তু হয়তো এগুলোর সাথে খুব বেশি পরিচিত না, তবে এইভাবে তোমরা লিখে নিও। হ্যাঁ, তো মনে রাখবে এটা হচ্ছে অক্সিজেন। তোমরা চাইলে এখানে বাংলায় লিখতে পারো পাশে অক্সিজেন, এখানে তার আগে বাংলায় লিখতে পারো কার্বন ডাই অক্সাইড, বাংলায় লিখে নিও, ভালো হবে। পাঁচ হচ্ছে উদ্ভিদ ও প্রাণীর স্বাভাবিক বৃদ্ধির জন্য বায়ুতে এর দুটি গ্যাসের পরিমাণ স্বাভাবিক রাখতে উক্ত প্রক্রিয়ার ভূমিকা রয়েছে। ছয় হচ্ছে শ্বসন প্রক্রিয়ায় নির্গত গ্যাসের পরিমাণ বৃদ্ধি পেলে বায়ুমণ্ডল জীবজগতের জন্য ক্ষতিকর হয়ে উঠবে। সালোক সংশ্লেষণ উক্ত গ্যাস গ্রহণ করে বায়ুকে নির্মল রাখে। তারপর হচ্ছে মানুষের বেঁচে থাকার প্রয়োজনীয় বিভিন্ন উপাদান যেমন কয়লা, পেট্রোল, রেয়ন, কাগজ, রাবার, ঔষধ ইত্যাদি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার ফল। উপরোক্ত আলোচনা থেকে প্রতীয়মান হয় যে এই প্রক্রিয়াটি না ঘটলে প্রাণীকুলের জন্য কি হবে, সেটা হুমকি স্বরূপ হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের পনেরোতম সপ্তাহের সাধারণ বিজ্ঞান অ্যাসাইনমেন্টের নমুনা উত্তর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রাণিত করবে এবং তোমাদের একটি লাইক কিংবা কমেন্ট পেলে আমরা নতুন কাজের জন্য অনুপ্রাণিত হব। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তবেই না আমাদের পরিশ্রম সফল হয়েছে। কাজে তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবে এবং একটি লাইক দিতে ভুলবে না। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে যে কোনো আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি করে রাখবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।